আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে শুধুমাত্র ভিডিও করার জন্য গ্রামের কয়েকটা ছেলে আমাকে হায়ার করে নিয়ে যাবে। তো হ্যালো গাইস, আজকে তৈরি করব আমরা খোপড়া। তো সেই কারণেই আমরা কয়েকজন বান্দা লোক মিলে চলে গেলাম মানুষের জমিতে খড় চুরি করার জন্য। আর এ তো কাজ করতে এসে খৈনি ডুলতে লেগে গেছে। তো প্রথমেই আমরা জমি থেকে খড়গুলো এক জায়গায় জড়ো করে খড়ের চার পাঁচটা মোটা বোঝা বেঁধে নিলাম। আর যেহেতু আমরা দিনের বেলা খড় চুরি করছি, তো কাজগুলো একটু তাড়াতাড়ি করছিলাম। তাই জমির মালিকের ভয়ে আমরা তাড়াতাড়ি করে বোঝাগুলোকে জমি থেকে গ্রামের দিকে নিয়ে চলে এলাম। আর এতটুকু ঢোলাই করতেই শালাগুলোর ব্যান্ড বেজে গেছিল। তাই ওরা বললো যে বাকি কাজটা কাল হবে। তাই আমিও মামার বাড়ি এসে অল্প একটু ভাত খেয়ে সুগন্ধযুক্ত সাবানের ফেনা বের করে গোসলটা করে নিলাম। আর আমার কাছে একটা বহু যুগের বেল ছিল, তো ভাবলাম আজকে এটা খেয়েই ছাড়বো। তাই বেলটা যেই ফাটালাম, ভেতরে দেখি বেলটা পেকে কালো কুচকুচ হয়ে আছে। আর এদিকে বেলটা খেতে গিয়েই দেখলাম বাঁশবাড়িতে পড়ে থাকা 2 দিনের কালো কুচকুচ গুইয়ের মতো স্বাদ। এরপর বাড়ি এসে দেখলাম আমার টুনটুন মাসির কি যেন হয়েছে, হঠাৎ ধপ করে মাটিতে পড়ে গিয়ে আর উঠতেই পারে না। অনেকবার টানা হিচড়া করার পরও উঠতেই পারছিল না। আমি তো ভেবেছিলাম হাই প্রেশার হয়ে গেছিল, তবে মানুষদের মতোই কি গরু ছাগলদেরও হাই প্রেশার হয়? কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ করে দিও সাবস্ক্রাইব।